Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে চাল কুমড়ো পাতা ভর্তা করে দেখাবো। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। প্রথমে এই যে এই দেখুন পাতাগুলো আমি কচি কচি পাতা নিয়ে নেব, চাল কুমড়োর পাতা। এই আমার বাড়ির গাছেরই গাছ থেকে আমি কেটে নিয়ে এসেছি। এখন এই কচি পাতাগুলো নিয়ে নেব। এই যে এই দেখুন পাতাগুলো আমি সব বেছে নিয়ে নিয়েছি। ওই পাতায় কিন্তু কোনো বোটা নেইনি, পুরো পাতাগুলোই শুধু নিয়েছি। এখন আমি এই পাতাগুলো সব কুচিয়ে নেব। এইভাবে কেটে নেব পাতাগুলো। এই যে শাকগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে। এরপর আমি ভালো করে শাকগুলো ধুয়ে নেব। এই যে এই দেখুন কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে প্রথমেই আমি শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। এই যে লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি লঙ্কাটা তুলে নেব। এরপরে এই যে রসুনটা দিয়ে দিলাম। রসুনটাও ভেজে নেব। রসুনটাও আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, রসুনটাও তুলে নিচ্ছি। রসুনটাও ভেজে তুলে নিলাম। এখন আমি পেঁয়াজটাও ভেজে নেব। এই যে এই দেখুন পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজটা তুলে নেব। এখন আমি এই তেলেই এই যে একটু গোটা জিরে আর এই যে একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে শাকগুলো সব দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই যে এই দেখুন শাকে আমি কোয়া রসুনও দিয়ে দিচ্ছি, আর এই যে 5টা কাঁচা লঙ্কা।
দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে এই দেখুন শাকটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শাকটা বেটে নিয়ে আসব। এই যে শাকটা আমি বেটে নিয়ে চলে এসেছি। এখন আমি এটা মেখে নেব। এই যে শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছিলাম, শুকনো লঙ্কা, পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তা, আর এই যে রসুন, এইগুলো আমি একসঙ্গে ভালো করে মেখে নেব। এখন আমি এইগুলো সব একসঙ্গে মেখে নেব। এতে আমি কিন্তু একটু কাঁচা তেলও দেব। ভর্তা তো, ভর্তায় একটু কাঁচা তেল না থাকলে ভালো লাগে না, সেই জন্যে আমি একটু এই যে কাঁচা তেলও দিয়ে দিচ্ছি। কাঁচা তেল দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। এই যে এই দেখুন হয়ে গিয়েছে আমার চাল কুমড়ো পাতা ভর্তা। এই ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন আমি এই গরম গরম ভাতে এই ভর্তাটা খাবো। সত্যি খুবই সুন্দর হয়েছে এই ভর্তাটা। এইরকম ভর্তা থাকলে কিন্তু আর কিছুই দরকার হবে না। এই চাল কুমড়ো পাতা ভর্তা দিয়েই পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। আর যারা এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কেমন হয়েছে আমার এই চাল কুমড়ো পাতা ভর্তাটা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই, খোদা হাফেজ।